আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমি সঙ্গে আছি ইমরান মাহমুদ। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ক্রেন। তো আমি তিনটা ক্রেনের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব এবং আলাদা আলাদাভাবে আমি নাম বলে দিব কোন ক্রেনে কী নাম। তো যারা একেবারেই নতুন, যারা ক্রেন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই এবং ক্রেন চেনেন না, তো ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন যে আসলে কোন ক্রেনে কী নাম। তাহলে ধৈর্য সহ ভিডিওটি দেখতে থাকুন। তো এক নম্বরে যে ক্রেনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে করলা ক্রেন। তো আমরা একটু ভালো ভালো করে দেখাচ্ছি আসলে ক্রেনটা দেখতে কেমন। তো দেখতে পাচ্ছেন এই ক্রেনটি একটু সামনের দিকে একটু ঝুঁক থাকে ক্রেনটার, যে ক্রেনের চাকাগুলা দেখা যাচ্ছে যে চেনের চাকা। তো এই ক্রেনটা এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে খুব সহজে যেতে পারে না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ক্রেনটা আস্তে আস্তে যাচ্ছে। তো দেখেন ক্রেনটা কত লম্বা। তো এই পুরো ক্রেনটাই আসলে সম্পূর্ণ ক্রেনটাই নিয়ে আসলে এটাকে চলতে হয়। তো আমরা বুঝতে পারলাম বা আমরা দেখলাম যে আসলে এটা করলা ক্রেন। আমি আবারও বলছি যে আমরা যেটা এখন দেখলাম এটা হচ্ছে করলা ক্রেন। তো আমরা দেখলাম আসলে করলা ক্রেন আসলে দেখতে কেমন। তো এখন আমরা দ্বিতীয় নম্বর ক্রেন দেখব। তো এখন আমরা দ্বিতীয় নম্বরে যে ক্রেনটা দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে মোবাইল ক্রেন। তো এই ক্রেনটা সহজে এক জায়গা থেকে আরেকটা জায়গায় সহজ যেতে পারে, কারণ এটা দেখতে একটু ভিন্ন রকম। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন ক্রেনের যে লম্বা অংশটা আমরা সেটা দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখেন, এদিকে কিন্তু আমরা যদি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখেন আবার দুই সাইডে কিন্তু দেখেন স্ট্যান্ডের মতো স্ট্যান্ডের মতো দেওয়া আছে, যেগুলো হচ্ছে এই ক্রেনটা তো ওয়েট, যখন আমরা যখন কোনো সামান উঠায় বা ওয়েট ওয়েট বেশি হয় তখন আসলে এই স্ট্যান্ডগুলো এভাবে থাকে, কারণ এটা ক্রেনের সঙ্গেই স্ট্যান্ডগুলো থাকে জন্য, কারণ সমস্ত লোড এই স্ট্যান্ডের উপরে থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা আবারও দেখাই লম্বা অংশটা। লম্বা যে অংশটা দেখতে পাচ্ছেন এটা সুইচ প্রেস করলে এটা বড় হয় এবং ছোট হয়, এটা স্বাভাবিকভাবে ভাঁজ করে রাখা যায়। দেখেন এখানে কিন্তু ভাঁজ করে রাখা আছে ক্রেনটা। দেখেন ক্রেনে যে আমরা স্ট্যান্ডের কথা বলছিলাম, দেখেন এটা কিন্তু আসলে ভিতরে থাকে, এটা আসলে সুইচ প্রেস করলে এটা আসলে বের হয়, আবার এটা আবার ভিতরে আবার সুইচ প্রেস করলে আবার এটা ভিতরে চলে যায়, এটা ক্রেনের সঙ্গেই। তো দেখতে পাচ্ছেন এটা আসলে কিভাবে ভাঁজ করে রাখা, এটা আসলে কিন্তু সেম একেবারে ট্রাকের মতো, দেখতে ট্রাকের মতো। এই মোবাইল ক্রেনটা এক জায়গা থেকে আরেকটা জায়গায় খুব সহজে যেতে পারে। আমি আবারও বলছি, আমরা এত সময় যে ক্রেনটা দেখলাম এটা হচ্ছে মোবাইল ক্রেন।
তো এখন আমরা তৃতীয় নম্বর ক্রেনটা দেখব। তো আমরা এখন তিন নম্বরে যে ক্রেনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টাওয়ার ক্রেন। আমি আবারও বলছি যে আমরা এখন যে ক্রেনটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে টাওয়ার ক্রেন। তো দেখতে পেলেন টাওয়ার ক্রেন কেমন। তো এই ক্রেনটা আসলে এক জায়গাতে ফিটিং করে রাখা হয়। তো আমি এক এক করে তিনটা ক্রেন আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আলাদা আলাদাভাবে নামও বলে দিলাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।